আসসালামু আলাইকুম। আজকের যেই নিউজটা দিচ্ছি আপনাকে, এটা কিন্তু খুব জরুরি একটা বিজ্ঞপ্তি যে অক্টোবর মাসের এক তারিখে ভাতার টাকা এবং হচ্ছে প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা বা গর্ভবতী ভাতার টাকাগুলো দেওয়া হবে। আপনারা জানেন যে ভাতার একটা টার্মস থাকে, তা হচ্ছে যে নব্বই দিন। তো নব্বই দিন কভার হলেই কিন্তু একানব্বই দিনের দিনে আপনারা কিন্তু ভাতার টাকা পাবেন। তো অক্টোবর মাসের এক তারিখ মানে হচ্ছে একানব্বই দিন। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে এক তারিখে ভাতার টাকাগুলো পেতে গেলে আপনাদেরকে কি কি কার্যক্রম মনে করেন যে অনুধাবন করতে হবে বা কি পন্থা আপনারা অনুধাবন করলে ভাতার টাকা পাবেন। এবং সেই সাথে অনেক জনের মনেই প্রশ্ন যে আসলে হয়তোবা ডক্টর ইউনূস সাহেব উনি হয়তোবা মানে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, তো ওনার নির্দেশে হয়তোবা সমস্ত ভাতা বন্ধ করা হয়েছে, বা শেখ হাসিনা সরকার যদি থাকতো, উনি একজন স্বৈরাচার, উনি থাকলেও ভালো হইতো। অনেকের মন্তব্য যে সেই স্বৈরাচার থাকলেও হয়তোবা আপনারা ভাতার টাকা পেতেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে চলুন যে এখন টোটাল ছয়টা ওয়েবসাইট থেকে প্রুভ করে দিব যে আসলে কিভাবে অক্টোবরের এক তারিখে ভাতার টাকাটা দেওয়া সম্ভব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বপ্রথম যেই সাবজেক্টে নিয়ে যাব তা হচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর। এখান থেকে কিন্তু হচ্ছে যে আপনাদের গর্ভবতী ভাতার যে টাকাগুলো রয়েছে সেগুলো দেওয়া হয়। তো এই সমাজসেবার সরি এই মহিলা বিষয়ক অধিদপ্তর, এটা কিন্তু হচ্ছে যে সমাজ কল্যাণ যে মন্ত্রণালয় রয়েছে সেই মন্ত্রণালয়ের আওতায় পড়ে। তো এখানে কিন্তু আমি যদি আপনাদেরকে নোটিশ বোর্ডে দেখাই, যে আমি কিন্তু সর্বপ্রথম দেখাবো যে যাদের মনে ধারণা যে আসলে ভাতাগুলো বাতিল হয়েছে, তো আসলে ভাতা বাতিল হয়েছে না চালু রয়েছে সেই বিষয়গুলো দেখাবো। যে এখানে নোটিশ বোর্ডে কিন্তু আমি যেগুলো নোটিশ দেখতেছি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নোটিশের মধ্যে কোনোটা নোটিশেই কিন্তু লেখা নেই যে আসলে আপনাদের যেই মানে গর্ভবতী ভাতাটা রয়েছে সেই ভাতাটা বাতিল করা হয়েছে। তো এটা সর্বপ্রথম আমি দেখালাম হচ্ছে আপনাদের গর্ভবতী ভাতার বিষয়টা। তো এরপরে আমি যেটা যাব তা হচ্ছে যে বয়স্ক ভাতা। তো এই বয়স্ক ভাতার ক্ষেত্রে যেটা হচ্ছে যে বয়স্ক ভাতার যেই সিস্টেমটা, এটা আপনারা জানেন যে এটা নিয়ে এর আগেও আমি ভিডিও করেছি যে উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই অর্থ বছরে চালু করা হয়। তো এখন পর্যন্ত এখানে কিন্তু কোনো প্রকার নোটিশ জারি করা হয়নি যে আসলে আপনাদের যে বয়স্ক ভাতাটা রয়েছে সেই বয়স্ক ভাতাটা বাতিল করা হয়েছে। বরঞ্চ এখানে সুন্দরভাবে লেখা আছে যে জন প্রতি ছয়শো টাকা হারে ভাতার টাকা প্রদান করা হয়। অর্থাৎ আপনারা এবার যে ভাতার টাকাটা পাবেন তা হচ্ছে যে তিন ছয় আঠারোশো টাকা, তিন মাসের টাকা। আপনারা অনেকজনই জানতে চান যে বয়স্ক ভাতা কত দিবে, আঠারোশো টাকা। এবং এই যে হচ্ছে যে সার্ভিস পোর্টাল, অর্থাৎ আপনারা শুধু এটাই জানেন যে সমাজসেবা থেকে বা হচ্ছে সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে শুধুমাত্র হচ্ছে চারটা ভাতা দেওয়া হয়, তা হচ্ছে যে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এবং গর্ভবতী ভাতা। কিন্তু আসলে না, সমাজ সমাজ কিন্তু আসলে না যে আসলে সমাজ কল্যাণ যেই মানে বিভাগটা রয়েছে সেই বিভাগের কাজ হচ্ছে ভাতা, ঋণ, অনুদান বিতরণ, পুনর্বাসন এর সেবাসমূহ। এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব যে কিভাবে আপনারা হচ্ছে জিরো পার্সেন্ট জামানত এবং হচ্ছে জিরো পার্সেন্ট সুদ মুক্ত ঋণ পাবেন এবং হচ্ছে সমাজ কল্যাণ থেকে বিভিন্ন প্রকার সেবা পাবেন। এবং এবার আমি যেটা বলবো তা হচ্ছে যে বিধবা ভাতা। তো বিধবা ভাতার ক্ষেত্রে আপনারা দেখেন এখানেও কিন্তু কোনো প্রকার নোটিশ জারি করা হয়নি যে আসলে আপনাদের যেই মনে করেন যে ভাতাটা রয়েছে সেই ভাতাটা বাতিল করা হবে। তো এখানে যেটা বলেছে সেটা আরও বলেছে যে স্বামী ও পরিত্যক্তা ভাতা আবেদন ফর্ম অর্থাৎ স্বামী ও পরিত্যক্তা ভাতা আবেদন ফর্মের মাধ্যমেও কিন্তু আবেদন করা যায়। এগুলো নিয়ে পরে আলোচনা করব। এবার আমি যদি যাই প্রতিবন্ধীতে, তো প্রতিবন্ধীর যেই ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি দেখেন এখনও সচল রয়েছে। যে এখানে কিন্তু এই যে আবেদনটা দেখাচ্ছি আমি, এই আবেদনের মাধ্যমে আপনি ঘরে বসে থেকে আপনি যদি একজন প্রতিবন্ধী হন বা আপনার শনাক্তকরণ কোনো যে চিহ্ন যদি থাকে, তাহলে আপনি যদি প্রতিবন্ধী কার্ডটা করতে আপনার সমস্যা হয়, আপনি কিন্তু এখানে অনলাইনে আবেদন করে কার্ডটা করতে পারবেন। আমি এটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব যে কিভাবে ঘরে বসে প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদন করবেন। এবং হচ্ছে সমাজসেবা অধিদপ্তর, এটা হচ্ছে যে মানে মেন যেই অধিদপ্তরটা, অর্থাৎ বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতার যেটা পরিচালিত হয় সমাজসেবা অধিদপ্তর থেকে, সেই অধিদপ্তরে আমি যদি যাই, এই অধিদপ্তরে এখানে কিন্তু হচ্ছে যে আমি যেই এক তারিখের কথাটা বলেছি যে আসলে এক তারিখে আপনাদেরকে ভাতাটা দেওয়া হবে, অনেকজনই কিন্তু গলা ফাটিয়ে দিয়েছে যে অক্টোবর মাসে আপনাদেরকে পূজার আগে ভাতার টাকা দেওয়া হবে, কিন্তু আসলে পূজার আগে ভাতার টাকাটা দেওয়া হবে না, না হবে না সেটা কিন্তু এখানে আমি সরাসরি দেখাচ্ছি। এতটা সাহস কেউ পাবে না যে আসলে সরাসরি ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাইতে। তো আমি এখানে যদি দেখাই আপনাদেরকে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিজ্ঞপ্তি রয়েছে। তো এই পাঁচটা বিজ্ঞপ্তির মধ্যে প্রথম যেটা রয়েছে তা হচ্ছে যে অক্টোবরে চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস দুই হাজার চব্বিশ উদযাপন, অর্থাৎ অক্টোবরের এক তারিখে আপনারা কোনো প্রকার ভাতার টাকা কিন্তু পাচ্ছেন না। আমি আপনাদেরকে যেটা বলেছি যে আসলে এবার অক্টোবর মাসেও কিন্তু লাইভ ভেরিফিকেশন চলবে। লাইভ ভেরিফিকেশন হান্ড্রেড পার্সেন্ট না হওয়া পর্যন্ত আপনারা ভাতার টাকা পাবেন না। আপনারা হচ্ছে মানে বিস্মিত কিছু থাম্বনেল দেখবেন এবং হচ্ছে রোমাঞ্চকর টাইটেল দেখে আপনারা ক্লিক করবেন, কিন্তু আসলে ঘুরে ফিরে ভিডিও কিন্তু একটাই, ঠিক আছে? তো আপনারা বুঝে নেন যে আসলে প্যারোল হলেই আপনারা আপনাদের ভাতার টাকাগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরকম প্রমাণ দিয়ে যদি আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন এবং হচ্ছে অন্যজনকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।